বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আরো একটি 5 ফুটের নর্মাল কাউন্টার নিয়ে চলে এসেছি। তো দাদা ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে আমি কোরিয়ান কাউন্টার এই মুহূর্তে করতে পারবো না, সেই কারণে আমরা কি করেছি, কোরিয়ানের মতো মডেল তৈরি করে দিয়েছি, ঠিক আছে। নিচেরটা দিয়েছি অরেঞ্জ কালার V9, আর উপরের বিটটা দিয়েছি আপনার হোয়াইট কালার V9 দিয়ে, ঠিক আছে। কাজটা যে করে দিয়েছি পুরো সেম টু সেম কোরিয়ানের মতো দেখতে লাগবে, ঠিক আছে। আর রেড কালার V9 দেখতে পাচ্ছ, আমাদের মাস্ট বেশিরভাগ দেখবেন 5 ফুটের যে কাউন্টারগুলো হয় রেড কালার, ব্লু কালার বা ব্ল্যাক কালার, এই মানে কালার দিয়ে আপনার কাজটা বেশি হয়, ঠিক আছে। আর আপনার চাইলে হোয়াইট কালারও করতে পারবেন, যেমন এখানে একটা হোয়াইট কালারের 4 ফুটের রেডি হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, আর প্রতিটা সেলফে যে আছে আমাদের ওয়াটারপ্রুফ লাইট আছে, ওয়াটারপ্রুফ লাইট আপনার মিষ্টিগুলো গ্যাস করবে না, এবং আপনি যখন কাউন্টার মোছামুছি করবেন জল লাগলে লাইটগুলো কাটবে না। আর সামনে আছে আপনার নিউ ব্যান্ড গ্লাস, মানে কোম্পানি গ্লাস, এই গ্লাসে কি হয় আপনার মিষ্টিগুলো দেখতে ভালো লাগে এবং হালকা বড় লাগে, ঠিক আছে। আর প্রতিটা সেলফের সামনে আপনার গোল্ডেন সিট রয়েছে, ঠিক আছে। দু সাইডের বিটটাও আপনার গোল্ডেন সিট রয়েছে। উপরে যে মার্বেলটা আছে জিরা হোয়াইট মার্বেল, এটা আপনি রুবি রেড বা ব্ল্যাক কালার বা হোয়াইট কালার যে কালার মার্বেল বলবেন সেম টু সেম সেই কালার মার্বেল দিয়ে কাজ করে দেওয়া হবে, ঠিক আছে। আর এই সাইডে যে পাল্লাটা আছে আপনার কাঁচের পাল্লা, স্লাইডিংটা যেটা আছে কাঁচের পাল্লা, এবং কাঁচের পাল্লাতে আপনার ফুটো ফুটো করা আছে যাতে এয়ারটা ভালোভাবে পাস হয়, ঠিক আছে। আর প্রতিটা সেলফ আছে স্টিলের সেলফ আছে, এটা এই কাঁচের সেলফ আছে, এটাতে আপনি স্টিলের সেলফ বা পাইপের সেলফ করতে পারেন। নিচে স্টোরেজ আছে, এখানে আপনার রসগোল্লার বোল টোল থেকে শুরু করে সবকিছু আপনি সাজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। আর এ সাইডে দেখতে পাচ্ছ আপনার ফুড কার্ট, মানে আপনার ছোটখাটোর মধ্যে যদি আপনার ফুড কার্টের মধ্যে নিয়ে ব্যবসা শুরু করতে চান তো একমাত্র চলে আসবেন Sariful Kitchen ইকুইপমেন্টে, আর কম বাজেট নিয়ে ব্যবসায়ীকে আপনারা লাভ দিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা আপনার ইন্ডিয়ান বার্নার রয়েছে, এটাতে আপনার একটা চাইনিজ রয়েছে, একটা ইন্ডিয়ান রয়েছে, ঠিক আছে। প্লাস এখানে আপনার একটা ফুড কার্ট রেডি হচ্ছে, এখানে আপনার আছে দেখতে পাচ্ছেন এই একটা আপনার ছোট একটা ফুড কার্ট রয়েছে, ঠিক আছে। এটা আপনারা নিয়ে আপনার ছোটখাটোর মধ্যে ব্যবসা শুরু করতে পারেন। তিনটে সেলফ রয়েছে, ঠিক আছে। এবার এগুলো আপনার এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আমরা আপনাদেরকে একটা ভিডিও করে দেখিয়ে দেবো। তো আপনারা যদি এই কাউন্টার নিয়ে ব্যবসা শুরু করতে চান তো চলে আসুন Sariful Kitchen ইকুইপমেন্টে। আর যখন আপনারা অর্ডার করবেন আমরা আপনাদেরকে একটা বিল দিয়ে দেবো, ঠিক আছে, মানি রিসিপ্ট দিয়ে দেবো, তারপর আপনারা অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।